আসসালামু আলাইকুম and welcome to Busan Nampo. বন্ধুরা, আমরা নামপোতে এখন গুয়াংবোক স্ট্রিটে আছি। আপনাদেরকে দেখাবো এই বুসানের ম্যাজিক্যাল শহরের সৌন্দর্য। বিশ্বাস করবেন না, প্রচুর পরিমাণের বৃষ্টি এখানে, যার ভিতর আমি ব্লগ করতে বের হয়ে গেছি। দুদিন যাবত আমি আটকানো, তারপরেও কেন জানি মনে হলো না ব্লগটা শ্যুট করা যাক। চারিপাশে প্রচুর পরিমাণে নয়েজ হবে, তারপরেও আপনাদেরকে আমি দেখাবো। জানি ভিডিওতে আমার রেভিনিউ আসবে না, কপিরাইট ক্লেম বারোটা বাজিয়ে দিবে এই হরেক ধরনের মিউজিকে। যাই হোক, আমরা এখন ক্যামেরা পিছনে দিয়ে আপনাদেরকে দেখাবো এই ম্যাজিক্যাল সিটির সৌন্দর্য এবং বুসান সম্পর্কে আপনাদেরকে দেব মজার মজার তথ্য। তো চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। তাপমাত্রা যদি বলি, এখানে চলতেছে মাইনাস এক ডিগ্রি সেলসিয়াস, বাট স্নো হচ্ছে না। মজার বিষয়, বুসানে নাকি স্নোপাত খুব কম হয়। দেখেন এখানকার রুট গার্ড পুরাটা মানে কেন জানি পোকেটের একটা ভাইব দিচ্ছে স্ট্রিট এরিয়াতে। যদিও এখানে পাব টাব একটু কম আছে, বাট এখানে চারিদিকে আপনি দেখবেন বিভিন্ন ধরনের হলো যে massage centre, shopping centre, food centre. বিশেষ করে আমি আপনাদেরকে এখন ফুড যেখানে বিক্রি করে ওইখানে নিয়ে যাব। প্রচুর পরিমাণের স্ট্রিট ফুড দেখতে পারবেন, যেগুলা কিনা অসম্ভব লেভেলের সুস্বাদু হয়ে থাকে। আমি নিজেও কিন্তু ট্রাই করছি, যেহেতু আমি এখানে তিন দিন যাবত আটকে আছি। এই খারাপ ওয়েদারের ভিতরে ব্লগ করতে ভালোই লাগতেছে। আমাকে দেখুন, আমার চাপ মানে ছাতিটা কত সুন্দর সাদা। ও হু, আমরা স্ট্রিট এরিয়ার কোন পাশে যাব? ওই পাশটা দিয়ে হাঁটা শুরু করি। চারিদিকে শুধু সাউন্ড আর সাউন্ড। বন্ধুরা, আমরা এখন স্ট্রিট এরিয়াতে চলে আসলাম। এই যে দেখুন বিভিন্ন ধরনের ফুড ওরা সেল করতেছে। আমরা একটু জুম দিয়ে দেখাতে পারি কিনা দেখি। ইয়েস, ওহো, বিশ্বাস করবেন না কি অদ্ভুত একটা গন্ধ আসতেছে আমার কাছে। আমার দ্বারা এই ফুড কখনো হজম হবে না, সিরিয়াসলি বলতেছি, অদ্ভুত গন্ধ লাগতেছে। দেন এখানে চিংড়ি, ওয়াও that's good, এটা মোটামুটি চলে। আর ওদিকে হলো যে বিভিন্ন পশুর চামড়া, আতুরি উজুরি এগুলা। ওহো ওয়াও, আমি কিছু মিষ্টি জাতীয় খাবার খুঁজতেছি, আমার খুব পছন্দ মিষ্টি জাতীয় খাবার, বাট পাবো কোথায় আমি এটাই খুঁজতেছি। যাই হোক, যেহেতু স্ট্রিট ব্লগ করতেছি আজকে, চারিদিকে ঘুরি, কোনো না কোনো জায়গায় পেয়ে যাবো। এখানে হলো চিকেন সেল করতেছে ওরা। Wow, not bad.
আমরা আর একটু সামনে যাই। চারদিকে শুধু মিউজিক আর মিউজিক। এই মিউজিকের ঠেলায় বারোটা বাজে যেতেছে আমার ভিডিও। ওয়াও, কি সুন্দর স্ট্রিট রোড, ইয়ং গ্যাংবুক। অদ্ভুত কিছু খাবার পাওয়া যায় কিনা কে জানে, ট্রাই করা দরকার, কিন্তু একটা চ্যালেঞ্জ নেওয়া দরকার এখানকার লোকাল অদ্ভুত ফুড নিয়ে। কিন্তু বৃষ্টি এবং হলো যে কোল্ড ওয়েদার, এই দুইটাই কিন্তু আমার জন্য মারাত্মক। একে তো হলো যে বৃষ্টির কারণে ক্যামেরা নিয়ে আমি টেনশনে আছি কি না কি হয়, দ্বিতীয়ত হলো যে কোল্ড ওয়েদার আমার সর্দি লেগে গেছে, দিনের বেলা ব্লগ করে রাতের বেলা গিয়ে আমার কষ্ট করা লাগে। দুইটা ইনার কিনতে হবে আমার এখান থেকে। বন্ধুরা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না, ক্যামেরাটা একটু ভালোভাবে ধরি। ক্যামেরারে যদি বৃষ্টিতে বাঁচাইতে যায় আমার মাথা ভিজে যাচ্ছে। ওহো, এখানে তো ক্যাপ অফ গুডস, মানে এখানে ক্লাবও আছে কোরিয়ান পপদেরকে নিয়ে। আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে দেখুন, ওয়াও। আমরা বিভিন্ন স্ট্রিটে ঘুরবো এখানে আজকে। এবং বুসান সম্পর্কে আপনাদেরকে একটা মজার তথ্য দিই। এশিয়ার ভিতর সবচেয়ে জনপ্রিয় ফিল্ম ফেস্টিভ্যাল কিন্তু এই বুসানে হয়ে থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের দেশের বিভিন্ন মুভিও কিন্তু বুসান ফিল্ম ফেস্টিভ্যালে আসে। জানি না কয়জনে কয়টাও জিততে পারছে অ্যাওয়ার্ড, বাট কালচারের দিক দিয়ে কিন্তু কোরিয়া, সাউথ কোরিয়া সেরা। ওকে, আমরা স্ট্রিটেরই আরও একটা চেঞ্জ করব এবং আস্তে আস্তে আপনাদেরকে চেষ্টা করব সাউথ কোরিয়া সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য দিতে। তো চলেন এই রুটটা চেঞ্জ করা যাক। বন্ধুরা, আমরা আরও একটি গলিতে চলে আসছি। এখন আমরা দেখি এখানে কি কি ফ্রুট পাওয়া যায়। এটা হলো ফ্রেশ ফ্রুট। ও হু, স্কুইড গেমের ইয়া নাকি এগুলো? দেখেন তো আপনারা চিনেন কিনা। What ever. এখানে কি সেল করতেছে? চিকেন। শীতে আমি কাবু হয়ে যাচ্ছি। বাই the way, বুসান কিন্তু সাউথ কোরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর, আফটার সিওলের পরে কিন্তু খুব জনপ্রিয় এই বুসান। সমুদ্র বন্দর কিন্তু ধরতে গেলে সাউথ কোরিয়ার জন্য এটা। যেমন আমাদের দেশে হয়ে থাকে হলো যে আপনার চট্টগ্রাম। চট্টগ্রাম কিন্তু আমার খুব পছন্দের একটা বিভাগ। আপনি মনে করতে পারেন রাজধানী ঢাকাও আমার এত পছন্দ না যতটা না হলো যে আমার চট্টগ্রাম ভালো লাগে। সিরিয়াসলি বলতেছি, because ছোটোবেলা থেকে ওখানে আমি বড় হয়েছি। চিটাগং আমার বাড়ি ছিল কর্ণফুলিতে, যদিও বাড়ি ছিল না, ওখানে বারাবাসে থাকতাম, বাট নিজস্ব বাড়ি কিন্তু ভৈরব, কিশোরগঞ্জ জেলা ভৈরবে। অনেকের কোয়ারি থাকে ভাই কোন জেলা থেকে, আমার বাড়ি ভৈরব, বাট আমি বড় হয়েছি চিটাগং।
এই যে দেখুন হরেক রকমের ফুড অ্যান্ড কেক। হাই, আমার মিষ্টি কিছু পাচ্ছি না কেন? সাউথ কোরিয়ার কিছু সুইট ফুড খাইছিলাম আমি সিওলে, আমি সেগুলো খুঁজতেছি। বৃষ্টির কারণে কিন্তু অনেকগুলো দোকান এখনো বন্ধ। এই যে দেখুন এই সবগুলা। ওই ওই এখানে কি দেখি চলেন, কি কে জানে, চিনিও তো না। ওকে, আমরা আরো সামনে যাই, সামনে গিয়ে দেখি। এই স্ট্রিট এরিয়া কিন্তু আপনার বিখ্যাত হলো যে বিশেষ করে কি বলে না, শপিং, শপিংয়ের জন্য। বিভিন্ন ধরনের ব্র্যান্ডের আপনি এখানে সব পেয়ে যাবেন, বিশেষ করে ক্লদিং ব্র্যান্ড, তারপর হলো যে আপনার স্নেকার। গাড়ি আসতেছে, বুঝতেছি না, হাঁটতে থাকি, কারণ এটা হলো যে রুট গার্ড আমাদের জন্য। Because এই যে দেখুন মার্ক, স্ট্রিট এরিয়াতে সাধারণত এখানে হলো যে ট্রাফিক লাইট থাকে না, লোক থাকলে গাড়ি থামাই রাখতে হবে, পরবর্তীতে আপনি যেতে পারবেন। ক্যামেরাতে মনে হয় একটু আপ চলে আসছে। তিন দিন বসেছিলাম আমি এখানে সাউথ কোরিয়াতে। সেট আমার এই বুসানে আমার তিনটা দিন সময় নষ্ট হয়েছে, বিশ্বাস করবেন কিনা জানি না। Because হলো যে আমি কিছুই করতে পারি না এখানে বৃষ্টির কারণে। বৃষ্টিতে ব্লগের শুরু করা যায় না, নাথিং। দোকানপাট সব বন্ধ দেখেন, জমজমাট থাকে কিন্তু এগুলো। রাতের বেলা কি হয়, বৃষ্টি কমে। আর চিন্তা করেন সারাদিন বৃষ্টি থাকে আর রাতে হলো কমে বৃষ্টি, কি অদ্ভুত ব্যাপার। সেভেন ইলেভেন, ওয়াও, উপরে দেখতেছেন ওইদিকে কিন্তু পাহাড়, জুম করা যায়। এই যে দেখুন একটু জুম করলাম, পাহাড় দেখা যাচ্ছে। ক্যামেরার ফাংশন বুঝতে আমার অনেক টাইম লাগে। এই ধরনের গেম ঘর এখানে প্রচুর। আমি যত দেশে গেছি স্ট্রিট রুটগুলোতে বেশিরভাগই কিন্তু খাবারের স্টল বেশি থাকে। যত দেশে গেছি আমি দেখছি এই জিনিসটা। Coffee house, one time stall, কি সুন্দরভাবে তারা সাজিয়ে রাখছে। ওয়াও, কি উঁচু উঁচু বিল্ডিং।
সাউথ কোরিয়া আপনার হলো যে টাকা পয়সা অর্থনীতির দিক দিয়ে যেভাবে আগাইছে, এর চেয়ে বেশি আগাইছে হলো যে আপনার এন্টারটেইনমেন্ট, অর্থাৎ বিনোদন সেক্টরে। এই দেশের পপ শিল্পীরা পুরো ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয়, মুভিগুলো ওয়ার্ল্ড ওয়াইড জনপ্রিয়। বিশেষ করে কয়েকটা মুভি তো আমার খুবই ভালো লাগছে, যেটা ট্রেন টু বুসান, যে হরর জম্বি মুভিটা ছিল, ও my goodness, গজব লেভেলের ছিল। তার উপরে যদি বলি কিছু পপ ব্যান্ডের নাম এখানে, ক্যাপপ, দেন হলো যে আপনার ওই মেয়েদের একটা ব্র্যান্ড আছে ন্যান্সি নাকি কি, খুবই জনপ্রিয়, বাঙালি ছেলেদের ক্রাশও মেয়েটা, মানে ও আপনার হলো যে একজন পপ সিঙ্গার আর কি। তারপর দেখেন আপনি ওয়েব সিরিজ বলেন, বিশেষ করে হলো যে আপনার স্কুইড গেম, তারপর মানি হাইস্টের কিন্তু ওরা রিমেক করছে একটা ওয়েব সিরিজ, যেটা আমার ভালো লাগে না, বাট ওরা খুব এগিয়ে গেছে এইসব সেক্টর দিয়ে, এটা কিন্তু মানতে হবে। আমি আপনি যত যাই বলি না কেন, আমার লুকের দিকে যায় না, because হলো যে বাহিরে বৃষ্টি তো, যার কারণে আমি মাথার ক্যাপটা এভাবে দিয়ে রাখছি যাতে আমি স্মুথলি কথা বলতে পারি মতো, না হলে সর্দি আমি কাবু হয়ে যেতাম। ওকে, এই যে দেখুন বুসান শহর কেমন লাগতেছে। বাই the way, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলে রাখি, আমার YouTube channel Ruhan vlog subscribe করে রাখবেন। ইউটিউবে গিয়ে ফোর কেতে দেখে আসবেন, বিশেষ করে ফেসবুক থেকেও যারাই দেখতেছেন অথবা ইউটিউব ফেসবুক যারাই সাথে যুক্ত আছেন সবাই আমাকে টিকটক, ইনস্টাগ্রাম এবং হলো যে আমার সাথে অ্যাড হয়ে যেতে পারেন সব প্ল্যাটফর্মে। আমি সব জায়গায় আছি, এমনকি এক্সেও আছি। এক্সও চিনেন, এক্স মিন হলো যে টুইটারে, যেটা প্রিভিয়াস নাম ছিল। ওয়াও, বিল্ডিংগুলো দেখেন, মাশাল্লাহ। এই হলো বুসান। তো কেমন লাগলো আজকের এই ব্লগ কমেন্ট করে জানান বুসানের সিরিজ, অথবা আপনারা চাইলে কিন্তু সিউলের বাকি ব্লগগুলো দেখে আসতে পারেন। সবার প্রতি আমার অনুরোধ রইল, তাহলে কোরিয়া সিরিজ দেখার মজাই আলাদা হয়ে যাবে। আমি একটা দেশে গেলে বিশেষ করে হলো যে অনেকগুলো ব্লগ করি, street area, village vlog, train journey, then হলো যে মেট্রো, তাদের ডেইলি লাইফস্টাইল, মানে সাধারণ থেকে অসাধারণ কিছু ব্লগ করে দেখি, যেটা বাকি ব্লগারদের চেয়ে আমার ভিন্নতার প্রকাশ অথবা বহির্প্রকাশ ঘটাই। যে আমি বাকিদের মতো হলো যে ফেমাস ট্যুরিস্ট প্লেসে যাই না, আমি চেষ্টা করি ওদের জীবন দ্বারা, জীবনযাপন, এই সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য। কারণ একটা দেশ সম্পর্কে জানতে হলে কিন্তু এক ভিডিওতে কখনো জানা যায় না, অথবা একটা ট্যুরিস্ট প্লেস দিয়ে কখনো বিবেচনা করা যায় না। Because হলো যে ট্যুরিস্ট এরিয়াগুলো ওরা সাধারণত সাজাই রাখে। যেমন বাংলাদেশের ঢাকা গুলশান দেখলেন, আর আপনি যদি পুরান ঢাকায় না দেখেন তাহলে ঢাকার ঐতিহ্য কৃষ্টি কালচার সম্পর্কে কী জানবেন, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি রুহান আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।